পাথরে ফুল ফোটাবো, আমি তোমারই বুকে রব।
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, কিংবা একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো। প্রয়াত প্লেব্যাক সম্রাট এন্ড্রু কিশোরের এই গাওয়া দুটি গান অজস্রবার বেজেছে রেডিওতে, টেলিভিশনে। এখনও ইউটিউবে বেশ চাহিদা সম্পন্ন গান। উনিশশো সাতানব্বই সালে শেষ ঠিকানা আর উনিশশো নিরানব্বই সালে ভোলো না আমায়, এই ছবি দুটিতে এ গানের নায়ক ছিলেন Amit Hasan. আজ আমরা বলবো নব্বইয়ের জনপ্রিয় নায়ক Amit Hasan এর গল্প। চলুন শুনে আসি। উনিশশো ছিয়াশি সাল, এফডিসি তখন রমরমা। চলচ্চিত্রের নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ী হলেন Amit Hasan, মিশা সওদাগররা। তাদের নিয়ে ছটকু আহমেদ নির্মাণ করেন চেতনা চলচ্চিত্রটি। ছবি প্রশংসিত হলেও অনেক তারকা সম্পন্ন হওয়ায় Amit Hasan আড়ালে পড়ে যান। এরপর ফ্যাসাদ নামে আরেকটি ছবিও করেন। তবে Amit Hasan আলোচনায় চলে আসেন উনিশশো তিরানব্বই সালে জ্যোতি সিনেমা দিয়ে। নায়িকাও ছিলেন নবীন শাহনাজ। জ্যোতি ছবিতে হতাশাগ্রস্ত নায়কের চরিত্রে সুদৃষ্টি কাড়েন, সঙ্গে মৌসুমী ছবিতেও হন প্রশংসিত। পরের বছরেই শাবানা আলমগীর, হুমায়ুন ফরিদের সঙ্গে শাসন ছবিতে অভিনয় করে বুঝিয়ে দেন তিনিও চলচ্চিত্রের একজন লম্বা রেসের ঘোড়া। তখন চলচ্চিত্রের বহু নায়কের দাপট, একদিকে ইলিয়াস কাঞ্চন, রুবেল, অন্যদিকে সালমান শাহ, সানিরা, মান্না তখন সবে উঠেছেন। তাই Amit Hasan এর একক নায়ক হিসেবে নিয়মিত হওয়া কষ্টকর ছিল। সেটার সুযোগ চলে আসে সালমান শাহের অকাল প্রয়াণের পর। সালমানের চুক্তিবদ্ধ ছবি শেষ ঠিকানাতে নায়ক হিসেবে শাবনূরের সঙ্গে ছবি করে জনপ্রিয় হয়। শাবনূরের সঙ্গে Amit Hasan জুটি বাঁধার চেষ্টা করেন। তখনই রঙিন উজান ভাটি, তুমি শুধু তুমি, ভোলো না আমায়, পাগলের প্রেমের রঙিন বিনি সুতোর মালা পরপর ছবিগুলো করেন। কিন্তু শাবনূর রিয়াজ জুটি গড়ে ওঠায় Amit Hasan পেছনে পড়ে যান। সে সময় আরও কিছু উল্লেখযোগ্য ছবির মধ্যে প্রেমের সমাধি, বাবা কেন চাকর, আশার প্রদীপ, বেইমানি, ভালোবাসার ঘর অন্যতম। নব্বই দশকের শেষে Amit Hasan রোমান্টিক ছবির চাহিদা হারিয়ে ফেলায় অ্যাকশন ধারার ছবিতে নিয়মিত হন। কিন্তু তখন চলচ্চিত্রে নেমে আসে অশালীন দৃশ্যের ছবি। চলচ্চিত্রে নিয়মিত হতে Amit Hasan সেসব ছবিতে অভিনয় করতে থাকেন। Amit Hasan এর একের পর এক ছবি সমালোচনার মুখে পড়েছিল। যেই Amit Hasan এর নায়িকা হতেন শাবনূর মৌসুমীরা, সেই Amit Hasan অভিনয় করতে থাকেন ময়ূরী পলিদের সঙ্গে। আলিবাবা, নরক, মাসুদ রানা এখন ঢাকায়, বউয়ের সম্মান, নাচ রূপসী সহ আরো অনেক ছবি Amit Hasan এর ক্যারিয়ারের বাস্তবতা বাড়ালেও মান কমিয়েছে অনেক। তবে তখন তোমার জন্য পাগল, জামাই শ্বশুর, ডাক্তার বাড়ি, ছোট্ট একটু ভালোবাসা ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করে ভালো ভালো ছবিতে থাকার চেষ্টা করেছেন। একসময় চলচ্চিত্রের রসালীন অধ্যায় শেষ হয়, তবে ততদিনে Amit Hasan এর জনপ্রিয়তা নামে শূন্যের কোটায়। তখন দু হাজার এগারো সালে বন্ধু তুমি শত্রু তুমি ছবিতে ভিলেন চরিত্রে অভিনয় করে আলোচনায় আসেন। বলা হয় এটি ওনার সবচেয়ে সেরা ছবি। এরপর তো জাজ মাল্টিমিডিয়ায় ডিজিটাল ছবি ভালোবাসার রঙে ভিলেন হয়ে জনপ্রিয় হয়ে নিয়মিত খলনায়ক হতে থাকেন। তার মধ্যে নবাব, রাজধানী, পাসওয়ার্ড অন্যতম। Amit Hasan সবসময় চলচ্চিত্রে নিয়মিত হতে চেয়েছেন, যার জন্য বাছ বিচার করতে পারেনি। তাই একবার আশা জাগালেও পরের বার হয়েছেন ব্যর্থ।
এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচনে একবার সেক্রেটারি হয়েছিলেন। চলচ্চিত্রের আরেক নায়ক আমিন খান তার ভাইরা ভাই। টাঙ্গাইলে উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণ করা এই নায়কের আসল নাম খন্দকার সাইফুল রহমান। কলেজের এক বান্ধবী Amit Hasan নাম রাখেন তার। সেই থেকেই তিনি দেশ জুড়ে পরিচিত এই নামেই। সফলতা ব্যর্থতার মাঝেও নব্বইয়ের দশকের একজন নায়ক হিসেবে Amit Hasan থাকবেন সবার মণিকোঠায়। তার জন্য রইল শুভকামনা।